আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি চলে এসলাম আপনাদের মাঝে মোহাম্মদ আহসান হাবিব। সবাই আমার প্রোফাইলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। ধন্যবাদ। আমরা আজকে যে বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব সেটি হচ্ছে প্রোফাইল অ্যান্ড ট্যাগিং। আপনার প্রোফাইলে অন্যরা ট্যাগ করে ভায়োলেশন ফ্ল্যাগ কন্টেন্টের মাধ্যমে ধ্বংস করে দিতে পারে আপনার গুরুত্বপূর্ণ প্রোফাইল বা পেজটি, তাই সাবধান হন। কিভাবে আপনারা এই সমস্যা থেকে বিরত থাকবেন আমি আজকে আপনাদের মাঝে সেটি শেয়ার করব। শুরুতেই আমাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আমরা একটি ফেসবুক অফিসিয়াল অ্যাপসে লগ ইন করবো। এরপরে আমরা চলে যাব এই থ্রি লাইন অপশনে, সেখানে একটা ট্যাপ করব। ট্যাপ করার পরে হেল্প অ্যান্ড এখানে হচ্ছে সেটিং নামে যে আইকনটি দেখতে পাচ্ছেন আপনারা, সেই সেটিংয়ের উপরে একটা ট্যাপ করে দেবেন। এরপরে আপনাদের এইরকম একটি ইন্টারফেসে নিয়ে যাবে। এখান থেকে একটু নিচে স্ক্রল করলেই আপনারা দেখতে পারবেন প্রোফাইল অ্যান্ড ট্যাগিং নামের একটা অপশন রয়েছে। আপনারা এই প্রোফাইল অ্যান্ড ট্যাগিংয়ের উপরে একটা ট্যাপ করে দেবেন। এরপরে এরকম একটি ইন্টারফেসে নিয়ে যাবে। এখানে প্রথমেই যে অপশনটি আপনারা দেখতে পাচ্ছেন viewing and sharing, who can post on your profile, মানে কে আপনার প্রোফাইলে পোস্ট করতে পারবে। আপনারা এখানে এটা ফ্রেন্ডস করা আছে, আপনারা এখানে ফ্রেন্ডসের উপরে একটা ট্যাপ করবেন। ট্যাপ করে নিচে দেখতে পারবেন ফ্রেন্ডসের নিচে অনলি মি, এই অনলি মি করে দিলে মানে এই who can post on your profile, মানে আপনার প্রোফাইলে কে পোস্ট করতে পারবে। প্রোফাইলে আপনার অন্য কেউ যদি পোস্ট করে সেটা তো সমস্যা, তাই জন্য আপনারা এটা অনলি মি করে দেবেন। এরপরে একটু নিচে স্ক্রল করলে দেখতে পারবেন ট্যাগিং নামের একটা অপশন রয়েছে। এখানে লেখা আছে হচ্ছে who can see post you are tagged in your profile, মানে আপনার প্রোফাইলে কে ট্যাগ করতে পারবে। এখানে ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস মানে বন্ধুর কথা লেখা আছে। আপনারা এই ফ্রেন্ডস অফ ফ্রেন্ডসের উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে লেখা আছে everyone friends, friends of friends, friends, friends except. এরপরে আপনারা এত কিছু দেখার দরকার নেই, আপনারা এখানে সোজা অনলি মি করে দেবেন, তাহলে আপনাদের প্রোফাইলে আর কেউ কোনো প্রকার ট্যাগ কিছু করতে পারবে না, যার কারণে আপনাদের প্রোফাইলটি নিরাপদ এবং অনেক সুন্দরভাবে থাকবে। আপনার প্রোফাইলের কোনো ফ্ল্যাগ কন্টেন্টও আসবে না, কেউ বিরক্তিকর কোনো ট্যাগ করলে সেটা থেকেও আপনারা বেঁচে যাবেন। তো কেউ যদি চান এইভাবে আপনার প্রোফাইলটা ট্যাগ বন্ধ করতে পারেন। আশা করি আমার ভিডিওটি সবার ভালো লাগছে। ভালো লাগলে সবাই আমার এই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।